Assalamualaikum প্রিয় দর্শক, আজকে চতুর্থ দিনের মতন সব কিছু বন্ধ। যাচ্ছি স্টিল মিল, মিটারে কারেন্টের মিটারে টাকা শেষ হয়ে গেছে, টাকা রিচার্জ করার জন্য। আর এটা হচ্ছে রাজপথ, কোনো গাড়ি ঘোড়া চলে না, সব কিছু বন্ধ। কতদিন বন্ধ থাকে জানি না। এখন যে যার মতো চলাফেরা করতেছে, রিক্সা দিয়ে, সাইকেল দিয়ে, মোটর সাইকেল দিয়ে, কিন্তু বড় গাড়ি, বাস, ট্রাক কিছুই চলে না। নৌবাহিনী এলাকা, মানে পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ, যে যার মতো করে চলতে আছে রিক্সা। স্টিল মিল চলে আসছি, লোকজন সব রাস্তায়, প্রায় লোক। সামনে হচ্ছে স্টিল মিল বাজার, এটা হচ্ছে কাঁচা বাজার, স্টিল মিলের পাইকারি কাঁচা বাজার। ওই সাইডে হচ্ছে কাঁচা বাজার, এটাও স্টিল মিল। জাম্বুরা উঠছে, কাঁঠালও উঠছে, আনারসও উঠছে। ভাই কি করতে আসতে তো এখন চলে আসছে কর্ণফুলী ইপিজেড, যেটা কর্ণফুলী ইপিজেড। আর এই হচ্ছে বিদ্যুৎ অফিস, বামে দাঁড়াই সামনে এই যে বিদ্যুৎ অফিস এসেছি। লোকজন সব এখানে, সবাই টাকা ঢুকাইতে আসছে মনে হয় কারেন্টের। সবাই দৌড়াইতেছে বিদ্যুৎ অফিসে, এই যে বিদ্যুৎ অফিস টাকা ঢোকানোর জন্য আসছিলাম মিটারে টাকা ঢুকানোর জন্য, কিন্তু অনেক চেষ্টার পরও এক ভাই টাকা নগদে থেকে মিটারে ঢুকাইতে পারিনি, সার্ভার ডিস্টার্ব করে। এই যে বিদ্যুৎ অফিস, এখানে এক ভাই মানে নগদ থেকে অনেক মিটারে টাকা দেয়, আমারটা পাঁচবার ট্রাই করছে, ঢুকাইতে পারিনি, এখন আবার চেষ্টা করতেছি। ভিতরে এত ভোগান্তি টাকা ঢুকাইতে, টাকা ঢুকানোর জন্য আসছি, মানুষ সব সিরিয়াল ধরছে এখানে। এখন আবার চারতলা যাইতেছি, নগদতে পারিনি ঢুকাইতে, সবাই সিরিয়াল ধরছে নগদ টাকার জন্য। কি পরিমাণ সিরিয়াল দেখেন, এই যে মানুষ হয়ে গেছে। আমার পিছনে আরো অনেক সিরিয়াল, সবাই টাকা ঢুকাবে মিটারে। দেখছেন সব সিরিয়াল, চলো সব মিটারে টাকা ঢুকাইতেছে। ঢুকাইতে পারছি, আরো অনেক মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, যে আমি ঢুকাইছি। এখন চলে যাচ্ছি বাসায়, আবার মিটারে যে নাম্বার এটা উঠাইতে হবে, তারপর টাকা রিচার্জ হবে। এটা হচ্ছে ডাস্টবিন।
কাঠগড় চলে আসছি, সামনে এটা কাঠগড়, হচ্ছে কাঠগড়ের মোড়। বাজারে চলে আসছি, বাসায় যাবো এখন টমটমে করে। টমটম উঠবে, এখানে টমটম পাওয়া যায়, সামনে টমটম। ঘরের জন্য কটা লেবু নেবো, টমটমে উঠছি। মিটারে ভাই এত পরিশ্রম, মানে এত ভিড়।
অন্য দেশে তো পঁয়ত্রিশ তো বিক্রি করতে
নাজির পাড়া বড় কবরস্থান এটা।
দুশো টাকা কেমন করে বাঙালি আমি কালকে আমার দিয়েছে, আমি মহিলাটা বারো নিয়ে গেছে বান্ডিল।
দাঁড়ান, এনে দাঁড়ান।
ভাইয়া মাত্রই ছিল টাকা।
অবশেষে মিটার কাছে আসছি, এখন মিটারে টাকা রিচার্জ করব। নাম্বার নিয়ে আসছি বিদ্যুৎ অফিস থেকে। এই হচ্ছে মিটার আমার শেষ, এখন ঢুকাইছি আমার ছেলে, এই যে শেষ। দেখেন ভোগান্তি কি পরিমাণ, আপনারা দেখতে পারবেন।